আর একটা কয় লাশ পড়বে, ওই বেটা বান্দির বাচ্চা লাশ কারে কয়? আরে বেটা মুরগি মারছ জীবনে, কাপড় চুপড় নিয়া কিন্তু পলাইতে পারবেন না অফিসার স্যাররা। চোরের বাচ্চাদের চুরি করতে দেবো আমরা। মৌমাছির চাকে হাত দিয়েন না, এরপরে জাফরুল্লাহ কাজী কোথাও হাঁটতে গেলে আমি ওই হাগার প্রোগ্রাম দিয়ে দেবো না, আমারে চেতায়েন না, আমারে ভালোবাসে।
বাহিনীর প্রধান, পুলিশ বাহিনীর প্রধান, যে দেশটা তো তাদের।
তার মন খারাপ হয়েছে দেখে তিনি একসঙ্গে দশটা বাড়ি কিনেছেন। মাননীয় স্পিকার, আমাদের মন খারাপ হলে আমরা বড় জোর দোকানে গিয়ে দু একটা শাড়ি কিনে থাকি।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে, দূরে এবং কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটির সাথে সংযুক্ত হয়েছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, শুরু থেকে সংবাদ শিরোনাম দেখেছেন, এখন দেখাবো বিস্তারিত। দর্শক, আজকের আমার এই ভিডিওটি দেখার জন্য যারা প্লে করেছেন সবাইকে অনুরোধ করব সবাই ধৈর্য সহকারে আজকের এই ভিডিওটি কন্টিনিউ করবেন। শুরু থেকে ব্যারিস্টার সুমন ভাইয়ের মতো বাংলাদেশের আর এক ফাটাকেষ্ট আমাদের মহামান্য নিক্সন চৌধুরী বাঙ্গা থানার, উনি কিন্তু বাঘের বাচ্চা, আর বাঘের বাচ্চার মতো কথাবার্তা বলে, উনি কিন্তু কাউকে ডরায় না, কারণ উনি হচ্ছে বাংলাদেশের দ্বিতীয় ফাটাকেষ্ট। তো ব্যারিস্টার ফাটাকেষ্ট সুমন ভাই যেমন ফাটাকেষ্ট, উনিও কিন্তু ওই এলাকার ফাটাকেষ্ট। আর উনি এমন কোনো কর্মকাণ্ড নাই, অবৈধ কোনো কাজকাম উনি করে না এবং অন্য কেউ যদি করে তাকেও ছাড়ে না। প্রিয় দর্শক, ব্যারিস্টার সুমন ভাইয়ের মতো ঠিকই একই নৌকার মাঝি হয়ে এই নিক্সন চৌধুরী যে কাজী জাফরুল্লাহকে উদ্দেশ্য করে যে সমস্ত কথা এবং বক্তব্য দিয়েছিল তারই একটি প্রতিবেদন এবং একটি ভিডিও আপনারা ইতিমধ্যে শুনেছেন। আর চলুন পুরো ভিডিওটির মধ্যে কি বলে এবং কারে কি বলতেছে এই নিক্সন চৌধুরী এবং তার এলাকার যে জনসাধারণের জন্য যে সমস্ত বক্তব্য দিচ্ছে সেই বক্তব্যগুলো যদি আপনারা শোনেন তাহলে আশ্চর্য হয়ে যাবেন যে একজন মানুষ কিভাবে এ ধরনের কথা বলতে পারে। তো চলুন আমরা সেই ভিডিওটি দেখি।
আর একটা কয় লাশ পড়বে, ওই বেটা বান্দির বাচ্চা লাশ কারে কয়? আরে বেটা মুরগি মারছ জীবনে, কাপড় চুপড় নিয়া কিন্তু পলাইতে পারবেন না অফিসার স্যাররা। চোরের বাচ্চাদের চুরি করতে দেবো আমরা, হরতাল দেব। এগুলোর বিপক্ষে জনগণ দীর্ঘদিন ধরে আন্দোলন করে তারপরে কিন্তু আমাকে এখানকার নির্বাচিত সংসদ সদস্য বানাইছে। আজকে যখন আমরা দলীয়ভাবে, আজকে যখন আমরা আইন শৃঙ্খলা এই দুর্নীতির বিরুদ্ধে আমরা সবাইকে সজাগ করছি, তখন দেখতে পাচ্ছি যে ডাকাত হিসেবে ডাকাত হিসাবে দুইজন লোক ডাকাতি করতে ভাঙ্গায় আসছেন। মনে করছেন যে ডাকাতি করে চলে যাবেন আর ভাঙ্গার মানুষ বসে থাকবে। আমি নিক্সন চৌধুরী জীবিত থাকতে ওই ডাকাতদের ডাকাতি করে যাইতে দিব না।
যদি ওই যে এটা কি কি পট্টি, কাঠপট্টি, কাঠপট্টির লিজ ক্যান্সেল না হয়, আমরা নয় দশ তারিখে আমরা হরতাল দেব, ভাঙায় হরতাল দেব। আপনারা রাজি আছেন না? নামবেন না? হাত তুলে দেখান। আমরা হরতাল দেব, এই ডাকাতদের হাত থেকে আমরা এই ভাঙ্গাকে মুক্ত করব। এবং দুই চারটা চোর দালাল যেগুলো আমার মধ্যেও ছিল।
ভিডিও ক্লিপটা দেখেছেন, আশা করি আপনাদের অনেকেরই ভালো লেগেছে। আর যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দর্শক, এখন আপনাদেরকে আরেকটি ভিডিও শেয়ার করব। সেই ভিডিওটি হচ্ছে আমাদের সংসদ সদস্য তারানা হালিম এবং আমাদের আরেক সংসদ সদস্য জি এম কাদেরের চাচা উনি লতিফ সিদ্দিকী। এই লতিফ সিদ্দিকী সংসদে দাঁড়িয়ে দুর্নীতির বিপক্ষে অর্থাৎ বেনজিরকে উদ্দেশ্য করে, সাবেক পুলিশ কর্মকর্তা বেনজির আহমেদকে উদ্দেশ্য করে যে সমস্ত দুর্নীতিবাজ আছে বাংলাদেশে, উনি কিন্তু প্রত্যেকেরই বাস দিয়ে দিছে এবং প্রত্যেকেকে বলে দিছে যে আপনারা যদি কেউ দুর্নীতি করেন, কালো টাকাকে সাদা বানাতে চেষ্টা করেন, তাহলে আপনাদেরকে ছাড়া হবে না, অবশ্যই আপনারা ধরা দিয়ে বসেন, আইনের জালে আটকায় ফেলানো হবে আপনাদেরকে বেনজির আহমেদের মতো। দর্শক, এই বেনজিরের মতো অনেক লোক, অনেক বেনজির আছে বাংলাদেশে এখনো ধরা ছোঁয়ার বাইরে। ঠিক এ কথাটাও তারানা হালিম বলতেছে। তারানা হালিম এ কথাও বলতেছে যে আমাদের মন খারাপ হলে বড় জোর আমরা দোকানে যাই একটি শাড়ি কিনি, আর আপনার মন খারাপ হয়েছে দেখে আপনি কানাডাতে দশটা বাড়ি কিনেছেন, বিদেশে বিভিন্ন দেশে আপনারা দশটা বাড়ি কিনেছেন। তো কি পরিমাণ দুর্নীতি করলে, কি পরিমাণে টাকা ইনকাম করলে, অবৈধভাবে টাকা ইনকাম করলে এ সমস্ত কাজ কাম করা যায়। আপনারা ইতিমধ্যে হয়তো সোশ্যাল মিডিয়াতে দেখেছেন যে বেনজির আহমেদের সর্বনিম্ন যে আয় ছিল ছত্রিশ বছরের এক লক্ষ এক কোটি ছিয়ানব্বই লাখ টাকা। তো তারপরে উনি চোদ্দশো পনেরোশো একর জায়গা এক দাগে কিনেছে শুধুমাত্র গোপালগঞ্জের ভিতরেই। আর চলুন, আমি বেশি কথা বাড়াবো না, বাস্তবতার জিনিস দেখি, বেশি কথা বাড়াবো না, চলুন আগে সেই ভিডিওটি দেখি।
সেনাবাহিনীর প্রধান, পুলিশ বাহিনীর প্রধান যে, দেশটা তো তাদের।
তার মন খারাপ হয়েছে দেখে তিনি একসঙ্গে দশটা বাড়ি কিনেছেন। মাননীয় স্পিকার, আমাদের মন খারাপ হলে আমরা বড় জোর দোকানে গিয়ে দু একটা শাড়ি কিনে থাকি।
প্রিয় দর্শক, ধৈর্য সহকারে যারা আমার এই ভিডিওর ক্লিপটা দেখেছেন আর হয়তোবা আপনাদের ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করতে মন চায় অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। দর্শক, আজকের মতো ভিডিও থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।